যখন জাহান্নাম হাজির হবে, চিৎকার করতে থাকবে সবাই, ইয়া রব নফসি নফসি, আল্লাহ আমারে বাঁচাও, আমারে বাঁচাও। ও ভাই, শুধু সাধারণ মানুষ নয়, ওলি আউলিয়া গাউস কুতুব নয়, তাবেঈ সাহাবি, সমস্ত সাহাবাই কেরাম, আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু আনহু সহ সকল সাহাবাই কেরাম বলবে ইয়া রব নফসি নফসি। শুধু সাহাবি নয়, নবীরা পর্যন্ত, আম্বিয়া আলাইহিস সালাম পর্যন্ত বলতে থাকবে, আদম আলাইহিস সালাম নফসি নফসি, নূহ আলাইহিস সালাম নফসি নফসি, ইব্রাহিম আলাইহিস সালাম নফসি নফসি, মুসা, ঈসা, দাউদ, শীশ, লোত, ইসহাক, ইলিয়াস, ইউনুস, সকল আম্বিয়া আলাইহিস সালাম বলতে থাকবে ইয়া রব নফসি নফসি নফসি, আল্লাহ আমারে বাঁচাও, আমারে বাঁচাও। ঈসা আলাইহিস সালাম বলবে আমার মা মারিয়ামের দরকার নাই, আল্লাহ আমারে বাঁচাও। মা মারিয়াম আলাইহিস সালাম বলবে আমার পুত্র ঈসার দরকার নাই, আল্লাহ আমারে বাঁচাও। হঠাৎ করে হাসরের ময়দানের একটা কোণ থেকে আওয়াজ আসবে, ইয়া রব উম্মতি উম্মতি, ইয়া রব উম্মতি উম্মতি। সবাই পেরেশান, হাই হাই, এ কোন লোক, সমস্ত নবীরা পর্যন্ত নাফসি নাফসি বলতেছে, এ কে যে নিজের কথা বাদ দিয়ে উম্মতের কথা বলে? সবাই তাকায় দেখবে এ তো মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ তো মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উম্মতি উম্মতি, ইয়া আল্লাহ আমার উম্মতকে না নিয়ে আমি জান্নাতে যাব না। আমার রসুল যখন এই কথা বলবে কাঁদতে থাকবে। আল্লাহ পাক বলবেন, হে আমার প্রিয় হাবিব, আপনি মাথা উঠান, আপনার উম্মতের যারা কিনা আপনার কথা শুনেছে, ন্যূনতম কথা শুনেছে, আমি তাদেরকেও জান্নাত দিব। সেই নবী, তাকে যদি কেউ গালি দেয়, তোমার স্বরাষ্ট্রনীতি, তোমার পররাষ্ট্রনীতি, তোমার বহির্বিশ্ব, তোমার রাজনীতিকে আমি পায়ে লাথি মারি, আমার রসুলকে গালি দিলে তার শাস্তি মৃত্যুদণ্ড দিতেই হবে। মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, রসুলকে গালি দিবে আর তার কল্লা মাথায় থাকবে, দুটা একসাথে হতে পারে না। আমার রসুলকে গালি দিলে তাকে মৃত্যুদণ্ড।